আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের সাথে এই সুন্দর খেতাটা কিভাবে বানালাম সেটাই শেয়ার করব। তো আমি এই পুরান বাচ্চাদের পুরান এই কাঁথাটা ছিঁড়ে গেছে, তো এটাতে কাপড় লাগিয়ে নিলাম, একটা পুরাতন ওড়না দিয়ে লাগিয়ে নিলাম। তো ওড়নাটা দেওয়ার পর সাদা সাদা যে ডিজাইন দেখতে পাচ্ছেন সোজা র্যাকের মতন, ওটা দেখে মনে হলো যে একটা বক্স বক্স বানিয়ে নিই। আমার চারপাশ শিলান হয়ে গেছে। এখন এটাকে আমি আড়াআড়িভাবে মাঝখান দিয়ে সেলাই করে ঘর বানিয়ে নিলাম। ঘর বানানোর পর আমি যে দেখতে পাচ্ছেন আমার কাঁথাটা সেলাই করেছি। তো আমি এক একটা ঘরে এক একটা ডিজাইন দিয়েছি। তো আমার বাচ্চারা বলতেছে একটা ঘর বানাইতে, নাম লিখতে, ওরকম আঁকতে, ওরকম করতে। তো তাদের মতামত অনুযায়ী এক একটা ঘরে আমি এক একটা ডিজাইন করেছি। ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তা আমি সেলাই করতে পারি না, নিজের মন যা চেয়েছে তাই সেলাই করেছি। তা আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ফার্স্ট টাইম একটা কাঁথা সেলাই করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
এখানে তাদের নাম লিখেছিলাম, তো নামগুলো আমি উল্টোতেই দেখালাম। যদি আপনারা বলতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর আমার কাঁথাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তা আমি এসব সেলাই টেলাই পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আসসালামু আলাইকুম।